আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, Muslim Mirror ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মুসলিম বিশ্বের নানান খবরাখবর নিয়ে আমরা এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছি। সর্বপ্রথম আমরা যে খবরটার দিকে নজর রাখবো সেটা হলো, ইরাকের কসাই খ্যাত টনি ব্লেয়ার গাজার সরকার প্রধান হতে পারেন। 2003 সালে গণবিধ্বংসী অস্ত্র থাকার মিথ্যা অভিযোগ তুলে যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালায়। সেই সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারও সরাসরি এতে অংশ নেন। হাজার হাজার মানুষের প্রাণহানির সেই যুদ্ধের পর তিনি বিশ্বে ইরাকের কসাই হিসাবে কুখ্যাতি পান। সেই টনি ব্লেয়ারকে এবার গাজার অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেওয়ার সম্ভাবনার কথা জানিয়েছেন একাধিক ব্রিটিশ গণমাধ্যম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ৮ মুসলিম নেতার সঙ্গে বৈঠক করেন। বৈঠকে তিনি গাজায় যুদ্ধ বন্ধে ২১ দফা প্রস্তাব দেন। এর মধ্যে অন্যতম শর্ত ছিল হামাসের পরিবর্তে টেকনোক্র্যাটদের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠন। যুক্তরাষ্ট্র, আরব ও ইউরোপীয় দেশগুলোর প্রতিনিধিদের নিয়ে একটি যৌথ প্রশাসন এ সরকারকে সহায়তা করবে। শোনা যাচ্ছে ওই প্রশাসনের নেতৃত্বে বসতে পারেন টনি ব্লেয়ার। ফিনান্সিয়াল টাইমস জানিয়েছেন, অন্তর্বর্তী প্রশাসনের তত্ত্বাবধায়ক বোর্ডে তাকে অন্তর্ভুক্ত করার জন্য আহ্বান জানানো হয়েছে। যদিও ব্লেয়ারের সংস্থা Blair Institute for Global Change এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। গত বছরের তুলনায় আফগানিস্তানের বাণিজ্যে 30% বৃদ্ধি। গত বছরের তুলনায় আফগানিস্তানের বাণিজ্যে 30% প্রবৃদ্ধি। আফগানিস্তানের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, সৌরবর্ষ 1404-এর প্রথম 6 মাসে দেশের মোট বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছে 6.783 বিলিয়ন ডলারের বেশি, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় 30% বৃদ্ধি নির্দেশ করে। প্রাপ্ত তথ্য অনুযায়ী এ সময়ে আফগানিস্তানের রপ্তানি আয় হয়েছে 748 মিলিয়ন ডলার, যা গত বছরের তুলনায় 9% বেশি। মন্ত্রণালয়ের মুখপাত্র আখুন্দজাদা আব্দুস সালাম জাওয়াদ জানান, আফগানিস্তানের প্রধান রপ্তানি পণ্য হল কিশমিশ, ডুমুর, তুলা, খুবানি, জাফরান, পেস্তা, আঙ্গুর, পানীয় এবং অন্যান্য কৃষিপণ্য। এগুলো মূলত চীন, ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত, কাজাখস্তান, তুর্কমেনিস্তান ও ইরাকে রপ্তানি করা হয়। কৃষি ও প্রাণী সম্পদ চেম্বার জানিয়েছে, দেশে কৃষি উৎপাদন বৃদ্ধির কারণে আফগান পণ্যের মান আন্তর্জাতিক মানদণ্ডে উন্নীত করা জরুরি, যাতে কেবল প্রতিবেশী দেশেই নয়, বিশ্ববাজারেও রপ্তানি বাড়ানো যায়। চেম্বারের সিইও ওয়াসিম সাফি বলেন, আফগান কৃষিপণ্য জৈব ও আধা জৈব। বিশ্ববাজার এখন জৈব পণ্যের ব্যাপক চাহিদা রাখে। তবে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মান উন্নয়ন, এদিকেই কাজ করতে হবে। গাজা ইস্যুতে ট্রাম্পের সঙ্গে মুসলিম নেতাদের বৈঠক। ফিলিস্তিনের গাজায় বর্বর ইহুদি হামলাসহ নানান ইস্যু নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করছেন মুসলিম বিশ্ব নেতারা। এই বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার অর্থাৎ 23শে সেপ্টেম্বর ৮টি আরব ও মুসলিম দেশের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প।
বৈঠকে মিশর, Indonesia, Jordan, Pakistan, Qatar, Saudi Arab, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের নেতারা অংশ নেন। এতে গুরুত্বপূর্ণ আলোচনা সিদ্ধান্ত হয়েছে। আল জাজিরা জানায়, বৈঠকের ফলাফল নিয়ে ট্রাম্প ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। আর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, গাজায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শেষ করার লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আরব ও মুসলিম দেশগুলোর নেতাদের ফলপ্রসূ বৈঠক হয়েছে। এর ফলে তিনি সন্তুষ্ট। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল বলেছে, বৈঠকে মুসলিম নেতাদের কাছে নিজের পরিকল্পনা উপস্থাপন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই পরিকল্পনায় গাজার যুদ্ধবিরতি, জিম্মিদের মুক্তি এবং হামাসবিহীন একটা নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার রূপরেখা তুলে ধরা হয়েছে। এদিকে জাতিসংঘের অধিবেশনে প্রায় সব নেতা গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছেন। ব্রাজিলের রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva তার ভাষণে গাজায় ইসরায়েলের যুদ্ধ এবং ক্যারিবীয় অঞ্চলে মার্কিন হামলার নিন্দা জানান। জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ তার ভাষণে বেশিরভাগ অংশ ফিলিস্তিনিদের দুর্দশার ওপর আলোকপাত করেন। উল্লেখ করেন, ইসরায়েলের অন্যায়গুলো কয়েক দশক ধরে চলে আসছে। কিন্তু ট্রাম্প তার ভাষণে গাজার ভয়ানক মানবিক সংকটের কথা উল্লেখ করেননি, বরং পশ্চিমা দেশগুলোর সমালোচনায় ও তিনি ব্যস্ত ছিলেন। ট্রাম্প বলেন, পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হামাসকে পুরস্কারের সামিল। এতে সমস্যা সমাধান না হয়ে যুদ্ধ আরও দীর্ঘায়িত হবে বলে তিনি মন্তব্য করেন। সৌদি আরবের নতুন গ্র্যান্ড মুফতি শায়েখ সালেহ বিন হুমাইদ। সৌদি আরবের সর্বোচ্চ ধর্মীয় পদ গ্র্যান্ড মুফতি হিসাবে প্রফেসর ডক্টর সালেহ বিন হুমাইদকে নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার 23শে সেপ্টেম্বর পূর্ববর্তী গ্র্যান্ড মুফতি ডক্টর আব্দুল আজিজ বিন আবদুল্লাহ শায়েখের ইন্তেকালের পর এই গুরুত্বপূর্ণ পদে তাকে দায়িত্ব প্রদান করা হয়। গ্র্যান্ড মুফতি হিসাবে নিয়োগ লাভের পূর্বে শায়েখ সালেহ বিন হুমাইদ ইসলামী বিশ্বের দুটি সর্বাধিক গুরুত্বপূর্ণ পদমর্যাদায় অধিষ্ঠিত ছিলেন। প্রথমত, তিনি 1982 সাল থেকে পবিত্র মসজিদুল হারামের একজন সিনিয়র এবং অত্যন্ত সম্মানিত ইমাম এবং খতিব হিসাবে দায়িত্ব পালন করেছেন, যেখানে তিনি লাখো মুসল্লির আধ্যাত্মিক নেতৃত্ব দিয়েছেন। দ্বিতীয়ত, তিনি মসজিদুল হারাম ও মসজিদে নববীর ইমাম ও খতিবদের তত্ত্বাবধানকারী প্রেসিডেন্সি অফিসিয়ার্স পরিষদের সভাপতির দায়িত্ব ছিলেন। এছাড়াও তিনি মজলিস আশ-শুরা সৌদি পরামর্শ পরিষদ এর সাবেক স্পিকার এবং আন্তর্জাতিক ইসলামিক ফিকহ একাডেমির সভাপতির মতো উচ্চ মর্যাদার দায়িত্ব সাফল্যের সঙ্গে সম্পন্ন করেছেন। ধর্মীয় আইনশাস্ত্রে তার গভীর পাণ্ডিত্য, প্রশাসনিক দক্ষতা, 4 দশকের বেশি সময় ধরে মানুষের আস্থা অর্জন এবং এবছর হজের খুতবা প্রদানের সাম্প্রতিক সফল অভিজ্ঞতা, এই সকল বিষয়ই তাকে এই উচ্চ পদটির জন্য সবচেয়ে যোগ্য ও যুক্তিসঙ্গত প্রার্থী হিসাবে প্রতিষ্ঠিত করেছে। গাজার ত্রাণবহর রক্ষায় যুদ্ধজাহাজ পাঠাবে স্পেন।
গাজার জন্য ত্রাণবাহী আন্তর্জাতিক নৌবহর সুরক্ষার জন্য একটি যুদ্ধজাহাজ পাঠানোর ঘোষণা দিয়েছে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। গত বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে গিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। ব্রিটিশ বার্তা সংস্থা এ খবর জানিয়েছে। সম্প্রতি গ্রিস উপকূলে ওই বহরে ড্রোন হামলার পর সুরক্ষার জন্য একটি যুদ্ধজাহাজ প্রেরণের ঘোষণা দেয় ইতালি। তাদের সঙ্গে যোগ দেওয়ার কথা জানিয়ে সানচেজ বলেন, গাজার জনগণের জন্য খাদ্য পৌঁছে দিতে এবং তাদের প্রতি সংহতি জানাতে ৪৫টি দেশের নাগরিক ওই বহরে অংশ নিয়েছেন। তিনি জোর দিয়ে বলেন, আন্তর্জাতিক আইন মেনে চলার দাবি জানাচ্ছে স্পেন সরকার। ভূমধ্যসাগরে নিরাপদে চলাচলের ক্ষেত্রে আমাদের নাগরিকদের অধিকারকে সম্মান জানানো উচিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা লাভজনক নয়, বরং ক্ষতি, বললেন খোমেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী আল খোমেনি মঙ্গলবার বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার কোনো লাভ নেই, বরং এতে দেশের ক্ষতি হয়। খোমেনি বলেন, ইরান উচ্চ পর্যায়ের ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে এবং বিশ্বের ইউরেনিয়াম প্রযুক্তিধারী ১০টি দেশের মধ্যে একটি হলেও দেশটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহকারীদের মন্তব্যকে অবজ্ঞাসূচক উল্লেখ করেছেন এবং ইরানের ক্ষেপণাস্ত্র সীমা নির্ধারণের দাবিকে প্রত্যাখ্যান করেছেন। পারমাণবিক কর্মসূচি নিয়ে সম্মতি না দিলে সামরিক হামলার হুমকি প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, কোনো সম্মানিত জাতি এমন হুমকি বা চাপের মধ্যে আলোচনা করে না। এদিকে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ জানিয়েছে, ইউরোপীয় দেশগুলোর কারণে জাতিসংঘের পুনঃপ্রবর্তিত নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে তারা আন্তর্জাতিক পারমাণবিক এজেন্সির সঙ্গে সহযোগিতা স্থগিত করবে। ২৮ আগস্ট ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি ২০১৫ সালের পারমাণবিক চুক্তি লঙ্ঘনের দায়ে স্ন্যাপব্যাক ব্যবস্থা চালু করেছে। ২৭ সেপ্টেম্বরের মধ্যে কোনো সমাধান না হলে নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে পুনরায় কার্যকর হবে। গত সপ্তাহে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ স্থায়ীভাবে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ফলে ইরান ও ইউরোপীয় দেশগুলোর হাতে সীমিত সময় আছে। মুসলিম বিশ্বের খবরাখবর আজ এ পর্যন্তই। আমরা পরের এপিসোড নিয়ে পরের সপ্তাহে আবার হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।